বাজেটের সূচনা ভাষণে রাজ্য সরকারের প্রশংসা শোনা গিয়েছিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের মুখে। এবার রাজ্য বিধানসভায় বক্তব্য রাখার ইচ্ছে প্রকাশ করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। তার দূত মারফত স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এই সংক্রান্ত আবেদন জানিয়েছেন। এই ভাষণের ইচ্ছে প্রকাশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। দীর্ঘ সময় বাংলার রাজ্যপাল পদে ছিলেন বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। সে সময় রাজ্যের সঙ্গে তার বিশেষ সম্পর্ক সুমধুর ছিল না। একাধিক ইস্যুতে রাজ্যকে আক্রমণ করেছেন তিনি। রাজ্যের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। পাল্টা আক্রমণের পথে হেঁটেছে রাজ্য, তবে সেসব এখন অতীত। দিন 15 আগে দূত মারফত বিধানসভায় ভাষণ রাখার ইচ্ছে প্রকাশ করেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। বিধানসভার তরফে বলা হয়েছে, বিশেষ অধিবেশন ডেকে তার বক্তব্য পেশের ব্যবস্থা করা হবে। উপরাষ্ট্রপতির প্রতিনিধি জানিয়েছেন, রাজ্য যা চাইবে তিনি তাই বলবেন। প্রসঙ্গত, বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও রাজ্যের সম্পর্ক ভালো নয়। বারবার আক্রমণ পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন তারাও। এই পরিস্থিতিতে রাজ্যের বাজেট অধিবেশনের শুরুর দিনে অন্যরকম ছবি দেখা যায়। রাজ্যপাল সূচনা ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেন, বিজিবিএস এর প্রশংসাও করেছেন তিনি। তারপরই এবার রাজ্য বিধানসভায় ভাষণ রাখতে চাইলেন ধনকড়। বাজেটের সূচনা ভাষণে রাজ্য সরকারের প্রশংসা শোনা গিয়েছিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের মুখে। এবার রাজ্য বিধানসভায় বক্তব্য রাখার ইচ্ছে প্রকাশ করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। তার দূত মারফত স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এই সংক্রান্ত আবেদন জানিয়েছেন। এই ভাষণের ইচ্ছে প্রকাশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। দীর্ঘ সময় বাংলার রাজ্যপাল পদে ছিলেন বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। সে সময় রাজ্যের সঙ্গে তার বিশেষ সম্পর্ক সুমধুর ছিল না। একাধিক ইস্যুতে রাজ্যকে আক্রমণ করেছেন তিনি। রাজ্যের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। পাল্টা আক্রমণের পথে হেঁটেছে রাজ্য, তবে সেসব এখন অতীত। দিন 15 আগে দূত মারফত বিধানসভায় ভাষণ রাখার ইচ্ছে প্রকাশ করেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। বিধানসভার তরফে বলা হয়েছে, বিশেষ অধিবেশন ডেকে তার বক্তব্য পেশের ব্যবস্থা করা হবে। উপরাষ্ট্রপতির প্রতিনিধি জানিয়েছেন, রাজ্য যা চাইবে তিনি তাই বলবেন। প্রসঙ্গত, বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও রাজ্যের সম্পর্ক ভালো নয়। বারবার আক্রমণ পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন তারাও। এই পরিস্থিতিতে রাজ্যের বাজেট অধিবেশনের শুরুর দিনে অন্যরকম ছবি দেখা যায়। রাজ্যপাল সূচনা ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেন, বিজিবিএস এর প্রশংসাও করেছেন তিনি। তারপরই এবার রাজ্য বিধানসভায় ভাষণ রাখতে চাইলেন ধনকড়। বাজেটের সূচনা ভাষণে রাজ্য সরকারের প্রশংসা শোনা গিয়েছিল রাজ্যপাল সিভি আনন্দ বোসের মুখে। এবার রাজ্য বিধানসভায় বক্তব্য রাখার ইচ্ছে প্রকাশ করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। তার দূত মারফত স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে এই সংক্রান্ত আবেদন জানিয়েছেন। এই ভাষণের ইচ্ছে প্রকাশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
দীর্ঘ সময় বাংলার রাজ্যপাল পদে ছিলেন বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। সে সময় রাজ্যের সঙ্গে তার বিশেষ সম্পর্ক সুমধুর ছিল না। একাধিক ইস্যুতে রাজ্যকে আক্রমণ করেছেন তিনি। রাজ্যের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। পাল্টা আক্রমণের পথে হেঁটেছে রাজ্য, তবে সেসব এখন অতীত। দিন 15 আগে দূত মারফত বিধানসভায় ভাষণ রাখার ইচ্ছে প্রকাশ করেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। বিধানসভার তরফে বলা হয়েছে, বিশেষ অধিবেশন ডেকে তার বক্তব্য পেশের ব্যবস্থা করা হবে। উপরাষ্ট্রপতির প্রতিনিধি জানিয়েছেন, রাজ্য যা চাইবে তিনি তাই বলবেন। প্রসঙ্গত, বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গেও রাজ্যের সম্পর্ক ভালো নয়। বারবার আক্রমণ পাল্টা আক্রমণের পথে হেঁটেছেন তারাও। এই পরিস্থিতিতে রাজ্যের বাজেট অধিবেশনের শুরুর দিনে অন্যরকম ছবি দেখা যায়। রাজ্যপাল সূচনা ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা ব্যবস্থার ভূয়সী প্রশংসা করেন, বিজিবিএস এর প্রশংসাও করেছেন তিনি। তারপরই এবার রাজ্য বিধানসভায় ভাষণ রাখতে চাইলেন ধনকড়।